আমরা আজকে Calculus one Chapter seventeen আর একটা ক্লাস নিয়ে আসছি। আমরা যে Calculus one Chapter seventeen আছে রিডাকশন ফর্মুলা, হ্যাঁ ওই রিডাকশন ফর্মুলার আজকে সেকেন্ড ক্লাস। তার আগে আমরা আরও একটা ক্লাস করাইছিলাম। তো আজকে আমাদের এক্সাম্পল নাম্বার তিন যেটা আছে সেখানে বলা হয়েছে যে আইএন সমান ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power n theta d theta হলে দেখাও যে প্রথমে এটা দেখাতে হবে, তারপরে সেখান থেকে আমাদের I eight অর্থাৎ ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power eight theta d theta এটার মান নির্ণয় করতে হবে। তো সাধারণত এই চ্যাপ্টারে যে ম্যাথগুলো আছে ওগুলো ওরকম সবগুলাই ডাবল ডাবল ম্যাথ। প্রথমে যেটা দেওয়া থাকে সেটা থেকে একটা জিনিস বের করতে বলে, তারপরে সেটার সাহায্যে এরকম আরেকটা জিনিস বের করতে বলে। তো এখন ম্যাথটা শুরু করি। তো প্রথমে তো ম্যাথটা শুরু করার জন্য আমাদেরকে যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিব। আমাদের ম্যাথগুলো করার সময় একটুখানি কেয়ারফুলি বিভিন্ন জিনিস মনে রাখতে হবে। তো আমাদের এখানে তো I N ছিল, ওই জন্য আমাদের আমরা এখানে এন নিছি। তো আমাদের এখানে যেহেতু আমরা এন প্লাস ওয়ান আর এন মাইনাস ওয়ান দুটোটা লাগবে, তো ওই জন্য আমরা এটা বানানোর জন্য আমরা এন এর জায়গায় এখানে এন প্লাস ওয়ান বসাবো। তো আমাদের I N সমান তো যেটা দেওয়া ছিল সেটা ধরছি। এখন যদি আমরা এন এর জায়গায় এন প্লাস ওয়ান বসাই তাহলে ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই ফোর যেমন আছে তেমন থাকবে, tan to the power just n এর জায়গায় যেহেতু এন প্লাস ওয়ান ধরছে ওই জন্য এখানে এন এর জায়গায় n plus one theta d theta হবে। আমরা এখানে যেটা tan to the power n plus one theta লিখছি ওটাকে আমরা আবার একটু চেঞ্জ করব। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই ফোর এটাকে টেন টু the পাওয়ার যেটা এন প্লাস ওয়ান ওটাকে আমরা এন মাইনাস ওয়ান ধরবো এবং এটাকে আমরা এরকম করে লিখবো extra tan square theta d d theta. এগুলা কেন করছি? এগুলো হচ্ছে আমরা ম্যাথটা মেলানোর জন্য করছি। আমরা এই ম্যাথগুলো করার সময় মানে এরকম ম্যাথগুলো যখন একটাকে ধরে ধরে বেশ কয়েকবার প্র্যাকটিস করব তখন এমনিতেই আমাদের বোঝা চলে আসবে যে ম্যাথগুলো কোনটার পর কোনটা কেমনে কেমনে হবে। আমাদের একটা সূচকের সূত্র আছে যে x to the power m into x to the power n সমান x to the power m plus n. তো আমরা এখানে যদি এরকম টেন থিটা টেন থিটা দোনোটাকে যদি আমরা এক্স চিন্তা করি তাহলে এম এর কাজ করতেছে এন মাইনাস ওয়ান, এন এর কাজ করতেছে টু। তাহলে আমরা যদি এখন এগুলো যদি যোগ করি তাহলে n minus one plus two সমান হচ্ছে এন প্লাস ওয়ান। আমরা এগুলো ক্যালকুলেশন করলে ঠিক আগেরটাই ফেরত পাচ্ছি। তো ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power n minus one theta, এটা তো যেমন আছে তেমন আছে। আমরা জানি sec square theta minus tan tan square theta সমান ওয়ান, তাহলে টেন স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি sec square theta minus one. এবার আমরা গুণ করে দিব।
তো তারপরে আমরা যদি ট্যান থিটাকে যদি থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা জানি ট্যান এক্সকে অন্তরীকরণ করলে হয় সেক স্কোয়ার এক্স। আমরা যদি ডি থিটাকে যদি ওই দিক দিয়ে পাঠাই দিই তাহলে ডি ট্যান থিটা সমান কত? Sec square theta d theta. তো আমাদের এখানে যেটা sec square theta d theta আছে ওটার জায়গায় আমরা ডি ট্যান থিটা লিখবো। এখানে যেটা sec square theta d theta আছে ওটার জায়গায় আমরা ডি ট্যান থিটা লিখবো। ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই ফোর যেমন আছে তেমন আছে। Tan to the power n minus one theta তাকে আমরা tan theta whole to the power n minus one লিখবো, আর সেক স্কোয়ার থিটা ডি থিটার পরিবর্তে আমরা লিখবো ডি ট্যান থিটা। আর আমরা এখানের মধ্যে তো দেখছিলাম যে ইন I N সমান ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power n theta d theta. এখানে এন আছে ওই জন্য আমরা I N নিয়েছিলাম। আমাদের এখানে যদি আমরা এন এর জায়গায় আমরা এন প্লাস ওয়ান লিখছি ওই জন্য এখানে আমরা এন প্লাস ওয়ান ওয়ান বসাইছিলাম, ওই জন্য আমরা এখানে এন প্লাস ওয়ান লিখছি। ঠিক সেরকমভাবে আমাদের এখানে যেহেতু ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power n minus one theta d d theta আছে, ওইটার পরিবর্তে আমরা এখানে যেহেতু এন মাইনাস ওয়ান আছে ওই জন্য আমরা ওইটার পরিবর্তে I N minus one বসাবো। আমাদের এইদিকে কি আছে? এদিকে আছে I N plus one, তো ওইদিকের মাইনাস I N minus ওয়ানটাকে আমরা এদিকে আনলে প্লাসের হয়ে যাবে I N plus one, ওইদিকে মাইনাসটা এদিকে আসলে প্লাস হয়ে যাবে I N minus one. আমরা এখানের মধ্যে কি দেখতেছি? Integration x to the power n dx. হ্যাঁ, আমরা টেন টেন থিটাকে যদি এক্স চিন্তা করি, এন মাইনাস ওয়ানকে যদি এন চিন্তা করি, টেন থিটাকে যদি এক্স চিন্তা করি, তাহলে আমরা এখানে পাচ্ছি কি integration x to the power n dx. আমাদের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে integration x to the power n dx. এটা সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one. ঠিক ওই সূত্রটা যদি আমরা এখানে ইউজ করি, integration x to the power n dx, এটার সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one. আমরা একবার এখানে লিমিটের মান বসাই দিব। আমাদের চ্যাপ্টারের নাম যেহেতু ডেফিনিট ইন্টিগ্রাল, অর্থাৎ নির্দিষ্ট ইন্টিগ্রাল, মানে ইন্টিগ্রেশনের পরে লিমিটের মান দেওয়া থাকে। তো আমরা যখন ইন্টিগ্রেশন সহ সূত্র যখন ইউজ করে ফেলছি ওই জন্য আমরা এখানে লিমিটের মান বসাই দিব। Integration x to the power n dx, এটা সূত্র হচ্ছে x to the power n plus one divided by n plus one. তো আমরা এখানে লিমিটের মান বসাই দিব। লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে পাই বাই ফোর।
আমাদের এদিকে বাম পাশে যেগুলো আছে ওগুলো তো থাকবে, ওগুলো দেখার দরকার নাই। তো আমি একটু লাইন ছোট করার জন্য এদিকে পাশে দিয়ে লিখে দিই, এটা হচ্ছে টেন থিটা, তার উপরে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান বাদ গেলে থাকতেছে এন, এখানে প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান বাদ গেলে থাকতেছে এন। লোয়ার লিমিট হচ্ছে জিরো, আপার লিমিট হচ্ছে পাই বাই ফোর। তো আমাদের এখানে যেটা ওয়ান বাই এন আছে, ওয়ান বাই এন হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের উপরে লিমিট কোনো কাজ করে না, লিমিট কাজ করে কোথায়? লিমিট কাজ করে চলক। হ্যাঁ, তো আমাদের এই ম্যাথের ক্ষেত্রে চলক হচ্ছে থিটা, তো ওই জন্য আমরা থিটার ক্ষেত্রে লিমিটের মানটা বসাবো, ওয়ান বাই এনটাকে আমরা বাইরে নিয়ে আসবো। তো ওয়ান বাই এনটাকে বাইরে নিয়ে আসছি, ভিতরে থাকতেছে কত? টেন থিটা, তার উপরে পাওয়ার হচ্ছে এন, লিমিট হচ্ছে জিরো আর পাই বাই ফোর। আমরা থিটার জায়গায় একবার আপার লিমিট বসাবো, তারপরে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে লোয়ার লিমিট। তাহলে টেন টু the ten এর পরে একবার আপার লিমিট বসাইছি পাই বাই ফোর, তারপরে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে লোয়ার লিমিট, আর উপরে পাওয়ার হিসেবে আছে এন। আমরা জানি টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান ওয়ান, টেন জিরো ডিগ্রির মান জিরো, তার উপরে পাওয়ার হচ্ছে এন। তো ওয়ানের উপর পাওয়ার যতই থাকুক সেটার মান হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে ওয়ান, তাহলে এখান থেকে আমরা ফাইনালি পাচ্ছি কত? I N. তো আমরা এদিকে আমাদের বাম পক্ষে পাচ্ছি I n plus one plus I n minus one, আর এদিকে আছে I N. এনটা আমরা এদিকে গুণ করে দিলে পাচ্ছি n into I n plus one plus I n minus one সমান ওয়ান। আমাদেরকে এটাই বলছিল দেখাতে, তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার, মানে ম্যাথের প্রথম অংশের অ্যান্সার। তোমাদের ম্যাথে তো যেটা দেওয়া দেওয়া ছিল সেটা যদি হয় I N সমান এটা হলে দেখাতে বলছিল n into I n plus one plus I n minus one সমান ওয়ান, সেটা তো আমরা দেখাইছি। এবার ওইটার সাহায্যে আমরা I eight অথবা ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power eight theta d theta এটার মান নির্ণয় করতে হবে। তো আমরা পিছনে যেটা প্রমাণ করছিলাম, অর্থাৎ আমাদের যেটা দেখাতে বলছিল ওটা আমরা এদিকে আরেকবার লিখছি। তো আমাদেরকে আই এইটের মান বের করতে বলছে, তো আমরা এখন এখান থেকে আই এইটের মান বের করব। তো আমরা যদি এন এর জায়গায় যদি সেভেন বসাই তাহলে সেভেন প্লাস ওয়ান সমান এইট, তো ওই জন্য আমরা এখানে লিখবো n is equal to seven যদি বসাই তাহলে আমরা n is equal to seven বসালে কত পাচ্ছি? সেভেন প্লাস ওয়ান সমান এইট, সেভেন মাইনাস ওয়ান সমান সিক্স, আর হচ্ছে ওয়ান বাই সেভেন।
আমাদের তো আই এইটের মান বের করতে হবে, তো ওই জন্য আমরা I eight সমান কি লিখবো one by seven minus I six. এমনিতে জাস্ট বোঝার সুবিধার জন্য বক্সের ভিতরে রাখা। তো আমরা এখানে দেখতেছি কি আমাদের I eight বের করতে হলে I six লাগবে। তো সিক্স বের করার জন্য আমাদের এখানে আমরা যদি এন এর মান যদি ফাইভ বসাই তাহলে ফাইভ প্লাস ওয়ান সমান সিক্স, তাহলে আমরা প্রথমে এন এর মান বসাবো সেভেন, তারপরে এন এর মান বসাবো কত ফাইভ, তাহলে ফাইভ প্লাস ওয়ান সমান কত সিক্স। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি I six plus five minus one সমান কত, ফাইভ মাইনাস ওয়ান সমান হচ্ছে ফোর, তাহলে এন এর মান হচ্ছে কত ফাইভ, তো ওয়ান বাই ফাইভ। আমাদের এখান থেকে তো লাগবে কিসের মান I six এর মান, তো আমরা আই সিক্সটাকে রাখবো, বাকিগুলোকে পাঠাই দিব। I five minus I four, এটাকেও জাস্ট বোঝার জন্য বক্সের ভিতরে রাখা। তো আই সিক্সের মান বের করতে হলে I four এর মান লাগবে, তো থ্রি প্লাস ওয়ান সমান হচ্ছে ফোর, তো এন এর মান বসাবো কত থ্রি। এন এর মান যদি আমরা থ্রি বসাই তাহলে থ্রি প্লাস ওয়ান সমান ফোর, এন এর মান যদি থ্রি বসাই থ্রি মাইনাস ওয়ান সমান হচ্ছে টু, এন এর মান যদি থ্রি বসাই তাহলে ওয়ান বাই থ্রি। আমাদের তো লাগবে কিসের মান I four এর মান, তো আমরা যদি I four এর মান বের করি বাকিগুলো ওইদিকে চলে যাবে, one by three minus I two, বোঝার জন্য বক্সের ভিতরে রাখা। এখানের মধ্যে I four এর মান বের করতে হলে I two লাগবে, তো I I two এর জন্য যদি আমরা n is equal to one বসাই তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান কত টু, তাহলে এন এর মান বসাবো কত ওয়ান, হ্যাঁ সাত পাঁচ তিন এক। তো আমরা এন এর মান যদি ওয়ান বসাই তাহলে হচ্ছে এখানে পাচ্ছি I one plus one সমান টু, তারপর হচ্ছে I one minus one সমান হচ্ছে জিরো, আর হচ্ছে ওয়ান বাই এন মান হচ্ছে ওয়ান বাই ওয়ান সমান হচ্ছে ওয়ান। আমাদের তো I two এর মান লাগবে, তো ওই জন্য আমরা I two এর মান বের করার জন্য আমরা I two সমান কত ওয়ান মাইনাস I not, এটাকেও বোঝার সুবিধার জন্য বক্সের ভিতরে রাখা। তো আমরা এরকম করে করে আস্তে আস্তে মানগুলো বের করব। তো আমরা এখানে দেখতেছি আমাদের ফাইনালি এই ম্যাথটা করার জন্য অর্থাৎ I two এর মান বের করার জন্য আমাদের I not লাগবে। তো আই নটটা যদি আমরা এখানের মধ্যে বসাই তাহলে জিরো প্লাস ওয়ান সমান হচ্ছে জিরো, মানে জিরো প্লাস ওয়ান সমান হচ্ছে ওয়ান, তাহলে I one plus I zero minus one সমান হচ্ছে মাইনাস ওয়ান। তো এখানে একটা তো মাইনাস ওয়ান আসতেছে, তো আমরা আবার মাইনাস ওয়ান I minus ওয়ানের মানটা কোত্থেকে বের করব? তো ওই জন্য আমরা এখানে I I নটের মান অর্থাৎ আই এর মান মানে এন এর মান যখন জিরোটা বসাবো ওইটা বসাবো কোথায়, আমাদের প্রশ্নে যেটা দেওয়া ছিল I N সমান ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power n theta d theta. তো আমাদের এখানে এন এর জায়গায় বসাই দিব কত জিরো, তাহলে I not সমান ইন্টিগ্রেশন জিরো থেকে পাই বাই ফোর মানে tan tan to the power zero theta, কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে থিটা গুণ করলে হচ্ছে কত, সরি ওয়ানের সাথে ডি থিটা গুণ করলে হচ্ছে ডি থিটা। তো ইন্টিগ্রেশন ডি থিটা এটার মান হচ্ছে থিটা, তো এখানের মধ্যে লিমিট হিসেবে আছে কত lower limit zero, upper limit হচ্ছে পাই বাই ফোর।
তো এখানের মধ্যে আমাদের চলক যেহেতু কত, চলক যেহেতু থিটা, তো ওই জন্য আমরা থিটার জায়গায় লিমিটের লিমিটের মানটা বসাবো। লিমিটের মান কেমনে বসে আশা করি আমরা জানি। প্রথমে আমরা বসাবো আপার লিমিট, তারপরে সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে lower limit. Pi by four minus zero সমান কত, পাই বাই ফোর। আমাদের এখানে আপার লিমিটের কাজ করতেছে পাই বাই ফোর, লোয়ার লিমিটের কাজ করতেছে জিরো। তো আমাদের আই নটের মান দরকার ছিল, আমরা আই নটের মান কত পাইছি, আই নটের মান পাইছি পাই বাই ফোর। তো এখন আমরা আস্তে আস্তে এখানে আই নটের মানটা যদি আই টুতে বসাই, এখান থেকে মানে আমরা যদি আই নটের মানটা যদি এখানে I I নটের জায়গায় বসাই, তাহলে ওখান থেকে আমরা I two এর মান পাবো। I two এর মানটা এখানে বসালে পাবো I four এর মান, I four এর মান এখানে বসালে পাবো I six এর মান, I six এর মান এখানে বসালে পাবো আমাদের অ্যান্সার, অর্থাৎ I eight এর মান। আমরা আস্তে আস্তে মান বসাই দিই। I two এর মান হচ্ছে one minus I naught, one minus I নটের মান হচ্ছে কত, পাই বাই ফোর। তাহলে এটা হচ্ছে আমাদের I two এর মান। তাহলে I four সমান হচ্ছে one by three minus I two, one by three minus I two এর জায়গায় কত, one plus pi by four. আমরা পাই বাই ফোরটাকে যেমন আছে তেমন রাখবো, শুধু সংখ্যার ক্যালকুলেশনই করবো। তাহলে হচ্ছে এখানে যদি লসাগু নিই one minus three divided by three plus pi by four, তাহলে এটার অ্যান্সার কত, minus two by three plus pi by four. এটা হচ্ছে আমাদের I four এর মান। তো এবার যদি আমরা I six এর মান বের করি, I six সমান হচ্ছে one by five minus I four. One by five তো যেমন আছে তেমন থাকবে, I four এর মান হচ্ছে কত, plus two by three minus pi by four. শুধু সংখ্যার যদি ক্যালকুলেশন করি, তিন পাঁচে পনেরো, তাহলে লসাগু নিলে কত, থ্রি প্লাস পাঁচ দুগুণা দশ মাইনাস পাই বাই ফোর, তাহলে হচ্ছে কত, তেরো বাই পনেরো মাইনাস পাই বাই ফোর। এটা হচ্ছে আমাদের I six এর মান। এখন যদি আমরা আই এইটের মান বের করি, তাহলে one by seven minus I six. তো ওয়ান বাই সেভেন তো যেমন আছে তেমন থাকবে, আই সিক্সের মান কত, মাইনাস তেরো বাই পনেরো প্লাস পাই বাই ফোর। এখানে যদি লসাগু নিই, সাত পনেরো একশো পাঁচ, সাত পনেরো একশো পাঁচ, সাত পনেরো একশো পাঁচ, সাত তেরো একানব্বই, তিয়াত্তর একাশি একানব্বই, তাহলে হচ্ছে মাইনাস সেভেন্টি সিক্স বাই একশো পাঁচ প্লাস পাই বাই ফোর। এটা হচ্ছে আমাদের আই এইটের মান। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যে আমাদের আই এইটের মান বের করতে, আর আমরা জানি I N সমান ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power n theta d theta হলে আই এইটের মান হবে ইন্টিগ্রেশন জিরো থেকে pi by four tan to the power eight theta d theta. তো আই এইটের মান বের করা যেটা, এটা বের করো সেটা, তাহলে এটার মান কত, এটার মান হচ্ছে মাইনাস ছিয়াত্তর বাই একশো পাঁচ প্লাস পাই বাই ফোর। এটাই হচ্ছে ম্যাথের অ্যান্সার।
তো এটা ছিল আমাদের আজকের ম্যাথ। ম্যাথগুলো সাধারণত একটু বড় হওয়ার কারণে ক্লাসটা একটু বড় হয়ে যায়, তো ওই জন্য একসাথে দুইটা ম্যাথ চাইলেও করাই দেওয়া যায় না। তো ওই জন্য আমরা একটা একটা ম্যাথে করাই দেবো। ম্যাথগুলো যদি বোঝাতে যায় তাহলে একটা ম্যাথের জন্যই পনেরো থেকে বিশ মিনিটের মতো লেগে যায় যদি একটু ভালো করে বোঝাতে যাই। তো ওই জন্য আমরা আপাতত একটা ক্লাস একটা একটা করে ম্যাথ করাবো। আর হচ্ছে ম্যাথগুলার এমনিতেও ডাবল ডাবল করে পার্ট আছে। প্রথমে একটা জিনিস দেওয়া থাকলে সেটা দিয়ে একটা জিনিস দেখাতে বলে, তারপরে আবার ওই ওইটার সাহায্যে আরেকটা জিনিসের মান বের করতে বলে। ম্যাথগুলো একটু লং হওয়ার কারণে আমরা একটা ক্লাসে একটা একটা ম্যাথই করাই দিব। এটা হচ্ছে আমাদের ম্যাথের প্রথম অংশ, যে আমাদেরকে বলছিল I N সমান যদি এটা হয় সেখান থেকে আমাদের n into I n plus one plus I n minus one is equal to one, ওটা ওটা দেখাতে বলছিল। তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের প্রথম অংশ। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট, যেখানের মধ্যে আমাদের যেটা বের করতে বলছিল সেটা তো বের করছিলাম, সেটার সেটার সাহায্যে আমাদের আই এইটের মান বের করতে হতো ফাইনালি। তো ওই জন্য আমরা আই এইটের মান বের করার জন্য কয়েকবার করে ক্যালকুলেশন করে ফাইনালি আমরা আই এইটের মান বের করছি। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার অর্থাৎ I eight I এইটের মান হচ্ছে মাইনাস সেভেন্টি সিক্স বাই একশো পাঁচ প্লাস পাই বাই ফোর।